প্রিয় ভিউয়ার্স, অতি দুঃখের সাথে জানাচ্ছি, আজকে আমার রেজাল্ট দিছে এসএসসির, ফেল করছি। তো বাড়ির থেকে নোটিশ ছিল যে যদি তুই ফেল করিস তাহলে তোকে ভ্যান কিনে দিব, তাও অটো ভ্যান না ভাই, পাও ভ্যান। এই শরীর কি ভ্যান চালাতে পারবো, তাও আবার পাও ভ্যান। বুকটা ফাইটে যাচ্ছে, মানে উথাল পাতাল করতেছে, কি হয়ে গেল। সব দোষে যে আমার এই হাতের ফোনটা। এই ফোন আমি চালাবি চাইনি, এই ফোন শুধু বলছে যে চালা চালা, আমাকে চালা, তুই পড়িস না পড়িস না, ঘুমাস না, তুই ভিডিও দেখ, ফেসবুকে ভিডিও দেখ, ইউটিউবে ভিডিও দেখ, নাটক দেখ, পড়াশোনা করা লাগবে না, ওই একজনের তা দেখি লেখলি হবি নি, এরকম করে আমার প্রলোভন দেখাইছে এই ফোন। আজকে যদি আমি ঠিকমতো পড়াশোনাটা করতাম তাহলে আমি আজকে পাশ করতাম। ভাল লাগতেছে না। যাই হোক বন্ধুরা, এই কথাগুলো আমার না, আজকে যাদের এসএসসি রেজাল্ট দিছে বা যারা রেজাল্ট কাঙ্ক্ষী ছিল, অনেকেই যারা ফেল করছে তাদের মনের মধ্যে আজকে এরকম কথা উদয় হবে যে যদি ঠিকমতো পড়াশোনাটা করতাম তাহলে হয়তো আজকে ফেলটা করতে হতো না। আসলে আমরা যদি সামান্য এই এসএসসি পরীক্ষায় পাশ করতে না পারি তাহলে জীবনের পরীক্ষায় কিভাবে পাশ করব। আসলে জীবন বড্ড কঠিন, বুঝতে পারতেছি। তো পড়াশোনাটা শুধু যে পড়াশোনা করে চাকরি করতে হবে এমনটা বিষয় না। পড়াশোনা করে মানুষ জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করে। পড়াশোনা করলে ব্যবহারের পরিবর্তন হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানা যায়, বিভিন্ন দিক বিষয় জানা যায়। একটা শিক্ষিত মানুষ আর একটা অশিক্ষিত মানুষের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। তো আমরা এই সামান্য এসএসসি পরীক্ষায় পাশ করতে পারি না, তাহলে আর কেমন হলো। তো অনেকের পরিস্থিতি আজ এরকম যে এসএসসি পরীক্ষায় ফেল করলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিবে, আর ছেলেদেরকে ভ্যান কিনে দিবে, বা মাঠে কামলা দিতে হবে, আমার মতো মাঠে কাজ করতে হবে। পরিস্থিতি এরকম, আমার মতো গরুর ঘাস কাটতে হবে, গরু খাওয়াইতে হবে, এরকম পরিস্থিতি। তো আমি আমার লাইফে কখনো ফেল করি নাই, কোনো সময়ই না, কোনো ক্লাসে। আমি অনার্স তৃতীয় বর্ষ পর্যন্ত পড়ছি, তারপরে আর পড়াশোনা করা হয় নাই। তো আমি আমার লাইফে কখনোই ফেল করি নাই।
তো এদের এখন আমি কি বলবো, কিছু বলার নেই। তো যারা ফেল করেছো কষ্ট পেও না, প্লিজ সামনের বছর কিভাবে পাশ করা যায় সেভাবেই তোমরা ট্রায়াল দাও, চেষ্টা করো। আর ফোন কম কম ব্যবহার করো, এই ফোন আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। যদিও ফোন থেকে অনেকেই স্বাবলম্বী হতে পারে বা হচ্ছে, কিন্তু পড়াশোনাটা তো লাগবে, পড়াশোনাটা আগে দরকার। তো যাই হোক, যারা ফেল করছো তোমাদের জন্য শুভকামনা, তোমরা সামনে ইনশাল্লাহ ভালো করবে। আর প্লিজ কেউ আত্মহত্যা করবে না। হ্যাঁ, এই পরীক্ষাটাই জীবনের শেষ পরীক্ষা না, এই পরীক্ষাই সব কিছু না। তো প্লিজ আত্মহত্যা থেকে বিরত থাকবা আর নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নাও। সব সময় দোয়া। আসসালামু আলাইকুম।